কাজল শেখের হস্তক্ষেপে সিউড়ি তিলপাড়ায় বাসস্ট্যান্ড নির্মাণ শুরু। সিউড়ি তিলপাড়ায় বহু প্রতীক্ষিত বাসস্ট্যান্ড তৈরির কাজ শেষ পর্যন্ত শুরু হতে চলেছে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হস্তক্ষেপে বন্ধ হয়ে যাওয়া জমি সমান করার কাজ পুনরায় শুরু করার ব্যবস্থা নেওয়া হয়েছে। তৃণমূলের সিউড়ি 1 ব্লক সভাপতি গোষ্ঠী এবং সিউড়ি পুরসভা চেয়ারম্যান গোষ্ঠীর মধ্যে সিন্ডিকেটের অভিযোগ উঠলে কাজটি স্থগিত হয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং বিবাদ মেটাতে মঙ্গলবার কাজল শেখ দলের ব্লক সভাপতি ও বাসস্ট্যান্ড তৈরির দায়িত্বপ্রাপ্ত সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। ব্লক সভাপতি দাবি ছিল যে জমি সমান করার জন্য যে মাটি লাগবে তার স্থানীয় ট্রাক্টর মালিকদের মাধ্যমে সংগ্রহ করতে হবে। জানা গেছে, সংস্থাটি 1000 ট্রাক্টর মাটি স্থানীয় ট্রাক্টর মালিকদের মাধ্যমে নেবে, যার জন্য তারা 900 টাকার পরিবর্তে 450 টাকার প্রতি ট্রাক্টর হিসাবে পাবে। কাজল শেখ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বাসস্ট্যান্ড তৈরির কাজে কোনো বাধা সহ্য করা হবে না। তিনি বলেন, বাসস্ট্যান্ড নির্মাণে কোনো প্রকার বাধা মানা হবে না, উন্নয়নের কাজে বাধা দেওয়া মেনে নেওয়া হবে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টিআইডিসি একটা টেন্ডার করেছিল 1,57,35,549 টাকা। সেই টেন্ডারটা সিউড়ি একটা বাস স্ট্যান্ড হবে। সেই বাস স্ট্যান্ড নিয়ে ওখানকার যারা ট্র্যাক্টর আছে, যাদের লেবার ট্র্যাক্টর ইউনিয়ন একটা ওখানে আন্দোলন করেছিল এবং কাজটা বন্ধ করেছিল। তারপর একটা লিখিত অভিযোগ আসে আমার কাছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ওখানকার যে টেন্ডার পেয়েছে তাকে এবং যারা ওখানকার লিডারশিপ আছে তাদেরকে নিয়ে একটা বৈঠক হয়। জেলা পরিষদ সকল কর্মাধ্যক্ষরা ছিল, আমরা সকলে বসে আলোচনা করি এবং একটা সলিউশন বের করি। যদিও কালকে রাত্রের বেলায় ওদের 20টা ডাম্পার ওখানে দাঁড়িয়ে ছিল। আমি সিউড়ি আইসিকে তৎক্ষণাৎ আমার কাছে অভিযোগপত্র আসার পরেই আমি সিউড়ি আইসি সাহেবকে ফোন করি এবং ডাম্পারগুলো আনলোড করে দিই এবং আজকে বসে একটা সিদ্ধান্ত হয়, দুই পক্ষই সেই সিদ্ধান্ত মেনে নেয় এবং কিছুক্ষণ কয়েক ঘন্টার মধ্যে কাজ চালু হবে এবং যত দ্রুত সম্ভব কাজটা সম্পন্ন হবে। লোকাল ট্র্যাক্টর অবশ্যই কাজ পাবে, সেটা ওখানকার যিনি টেন্ডার পেয়েছেন তিনি নিজেই বলেছেন লোকাল ট্র্যাক্টর কাজ দেওয়া হবে এবং 1000 ট্রলির মতো মাটির একটা ব্যাপার আছে, সেটা একটা রেট নির্ধারণ করা হয়েছে। সেই রেট অনুযায়ী ট্র্যাক্টরের কাছ থেকে উনি মাটি নেবেন, লোকাল ট্র্যাক্টরের কাছ থেকে। আর একটা সিন্ডিকেটের যে ব্যাপার আসছে, এখানে সিন্ডিকেটের কোনো যোগাযোগ আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ লোকাল ট্র্যাক্টরওয়ালাদের সঙ্গে যে এজেন্সি তার একটা বিবাদ ছিল, সে বিবাদটা মিটিয়ে দেওয়া হয়েছে। আর উন্নয়নের ক্ষেত্রে যেহেতু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই সিউড়ি পৌরসভার যে একটা ব্যাপক যানজট, সেই যানজটটাকে হটানোর জন্য পরিবহন দপ্তরের মাধ্যমে বাস স্ট্যান্ডটাকে সিউড়ির বাইরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছেন। স্বভাবতই উন্নয়নের ক্ষেত্রে বীরভূম জেলার বুকে কোথাও কোনো বাধা সৃষ্টি হবে না। উন্নয়নের ধারা যেভাবে চলছে, বিগত দিনে চলেছে, আগামী দিনে সেই উন্নয়ন ধারা অব্যাহত থাকবে এবং কোনো জায়গায় কোনো যানজট বা কোনো সমস্যা সৃষ্টি হলে সেটা বসে আমরা আলাপ আলোচনার মাধ্যমে এইভাবেই মিটিয়ে দেবো।
সিউড়ি থেকে মোহাম্মদ আমির নাসরিদের রিপোর্ট, Janakantha TV news.